সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Tushir Gobi, Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি দীর্ঘদিন যাবৎ মাইক্রোসফট এক্সেলের ছন্দের মাধ্যমে এক্সেল শেখাচ্ছি এবং ভিডিও টিউটোরিয়াল নিয়মিত দিচ্ছি। আপনারা যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করি। VLOOKUP এর চতুর্থ পর্ব নিয়ে কাজ কথা বলবো। অ্যাডভান্স লেভেলে বেসিক কয়েকটা টিউটোরিয়াল দিয়ে দিয়েছিলাম, আজকে আমরা অ্যাডভান্স লেভেলে কাজ করব। দেখুন এখানে কিছু অর্ডারের নাম দেওয়া হয়েছে। এখন এখান থেকে আমরা এই কি হলো, এখান থেকে আমরা বায়ার, স্টাইল নেম, কালার, তারপরে ফেব্রিক টাইপ, ব্যাচ নং, quantity, lot, A to Z আর কি নিয়ে আসবো। এই কাজটা আমরা কিভাবে VLOOKUP এর মাধ্যমে করতে পারি, ভার্টিক্যাল লুকআপ বা VLOOKUP এর মাধ্যমে করতে পারি, তাই আজকের বিষয়। চলুন শুরু করি। বেসিক হয়তো আপনারা সবাই জানেন, তারপর আপনাদেরকে জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি। আমি একটা ছন্দ তৈরি করছিলাম যে যাকে ধরে যাহা চাই, ওকে, যাকে ধরে যাহা চাই। তাহলে আমরা লিখি ভি লুকআপ, আমরা ভি লুকআপ দিয়ে ট্যাব দিলাম, ওকে, যাকে ধরে, ওকে, আমরা একে ধরে কি চাই। এরপরে বলা হয়েছে সম্পূর্ণ টেবিল ধরে পাই, কি সম্পূর্ণ টেবিল, এই রাশিটার যত টেবিলটা আছে পুরোটা টেবিল ধরে পাই। এটাকে সেল রেফারেন্স দিলাম। সেল রেফারেন্স কি পূর্বে ভিডিওতে আছে, আপনারা দেখে নিতে পারেন। ওকে, এরপরে আমাদের কি বলা হচ্ছে, এরপরে বলা হচ্ছে টেবিলের কত নম্বর রো তা বসে দেই, টেবিলের কত নম্বর রো তা বসে দেই। এই যে এখানে যে টেবিলটা আছে এই টেবিলের কত নম্বর রো, তারপরে আমরা এখান থেকে শুরু করেছিলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তার টেবিলে আমরা কয় নম্বর রোজ আছে, দুই নম্বর রোজ আছে, দুই নম্বর রো। এবং একজ্যাক্ট ভ্যালু হিসেবে কি ফলস অথবা জিরো বসে দেই। এখানে কি বলা হয়েছে যে নির্দিষ্ট মান হিসেবে জিরো অথবা ওয়ান বসে দেই, বেশিরভাগ ক্ষেত্রে আসছে জিরোই বসে দেই, তাও হবে। ওকে, দিয়ে এন্টার দিলাম, তাহলে চলে আসছে। এখন এটাকে আমরা এই যে এই অর্ডারগুলোকে সবগুলোকে কি করব, ফ্রি হ্যান্ডের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওকে, চলে আসলো। তাহলে একটা ডাবল ক্লিক দিলাম, ওকে, সব চলে আসছে।
তাহলে বাকিগুলো আমাদের কাজ সেমভাবে করব। পরেরগুলো V sorry V lookup tab দিলাম, আমরা যাকে ধরে পাই এবং সম্পূর্ণ টেবিল বসে দেই, র ডাটা সম্পূর্ণ টেবিল বসে দেই। এখানে হেডার সহ নিলাম, সমস্যা নেই। এবং সেল রেফারেন্স দিলাম, মানে ফিক্স করে দিলাম। এবং টু হিসেবে কী চাচ্ছি, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, তাহলে তিন নম্বর রাশি দেই টেবিলের মান হিসেবে কত দেয় তিন, দিয়ে কমা দিয়ে এক্সাক্ট ভ্যালু হিসেবে ফলস দেই, দিয়ে শিফট দিলাম এন্টার, ওকে চলে আসছে। তাহলে আবার এটা কি ফুল এটা দিয়ে দিলাম। পরবর্তীতে আবার কি চাই, colour, V lookup exact value হিসেবে ধরলাম এবং সম্পূর্ণ টেবিল দিলাম। এটা সবটাই অ্যাডভান্স লেভেলের কাজ, এর পরবর্তীতে আরও দেখাবো। এবার কালার, তাহলে বলছে এক দুই তিন চার, চার নম্বর সেল রেফারেন্স হিসেবে, আর এটাতে সেল রেফারেন্স ফিক্স করে দিলাম, এটাকে ফিক্স করে দিলাম এবং সেল রেফারেন্স কত, এক দুই তিন, কালার চাই তিন, চার নম্বর হবে এক দুই তিন চার, চার নম্বর। তাহলে র ডাটা হিসেবে টেবিল নাম্বার হিসেবে কত দিলাম, চার বসে দিয়ে কমা দিলাম এবং এক্সাক্ট ভ্যালু হিসেবে দিলাম, ওকে চলে এসে। তাহলে আবার ডাবল ক্লিক করে দিলাম। এখন fabric type same, sorry V lookup যাকে ধরে পাই, তারপর হচ্ছে সম্পূর্ণ টেবিল, সম্পূর্ণ টেবিল ধরে দিলাম, সেল রেফারেন্স দিলাম। এরপর আছে কি চাই টাইপ, এক দুই তিন চার পাঁচ, তাহলে সেল রেফারেন্স হিসেবে কত দেবো, পাঁচ দেব, পাঁচ কমা এক্সাক্ট ভ্যালু হিসেবে দিলাম, তিনটে দিলাম, ওকে চলে আসছে। তারপর এবং কি আমরা চাই কোয়ান্টিটি চাই, ব্যাচ নং, সেম বসে দিলাম এখানে V V lookup cell reference ধরলাম, যাকে ধরে পাই এবং সম্পূর্ণ টেবিল ধরে দিলাম, সেল রেফারেন্স বসার দিলাম, কমা দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দিলাম এবং একজাক্ট বসে দিলাম। ওকে, চলে আসছে, এত কেজি কোয়ান্টিটি আছে। ওকে, বেসন দিলাম। এরপরে VLOOKUP, যাকে ধরে পাই সম্পূর্ণ টেবিল ধরে পাই, সেল রেফারেন্স দিলাম, কমা দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত দিলাম, কমা দিলাম, এক্সাক্ট ভ্যালু হিসেবে যা আছে তাই দিলাম। ওকে, এই কাজটা আমরা ইন্ডেক্স এবং ম্যাক্সে ব্যবহার করতে পারতাম, কিন্তু ইন্ডেক্স ম্যাক্সের ফাদার বলা হয় VLOOKUP ভি লুকআপকে। এরপরে lot number, V lookup index এবং সম্পূর্ণ টেবিল দিলাম। কত এবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট নম্বর। আচ্ছা, এটা সেল রেফারেন্স দিলাম। সেল রেফারেন্স চাপতে হলে আপনাকে এফ ফোর চাপতে হবে এবং আট নম্বর দিলাম, কমা দিলাম, ওকে চলে আসছে। ওকে, আমাদের কাজটা হয়ে গেছে। এখন দেখুন, আচ্ছা এপাশে মান নেই, তাহলে বাকি মানগুলো আমরা কি ডিলিট করে দিই। কন্ট্রোল শিফট ডাউনে গেলাম। ওকে, তাহলে সিলেক্ট করা অবস্থায় অল বর্ডার দেই, alt shift H D. Okay, তাহলে সেন্টারে সবগুলো নিয়েছি, alt H A C. Okay, চলে আসছে। আজকের ভিডিওটা হয়তো বা অনেক লং হইলো, কিন্তু শেখানোর অনেক কিছু আছে। VLOOKUP দিয়ে পুরো সম্পূর্ণ VLOOKUP দিয়ে কিভাবে একটা মান নির্ণয় করা যায় এবং এটা আপনাদের দেখে দিলাম, এবং বাসায় আপনারা অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবেন। আর সেল রেফারেন্স কি সেগুলো অবশ্যই দেখবেন, পূর্বের ভিডিওতে আছে, দেখে নেবেন।
আপনাদের যদি কোনো কনফিউজ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ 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 এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আর যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমি ছন্দের মাধ্যমে মাইক্রোসফট এক্সেল শেখাচ্ছি, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।